অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পাঁচ মাসের মাথায় এসে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই স্পষ্টভাবে স্বীকার করলেন তিনি সরকার বা হচ্ছে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তিনি হিমশিম খাচ্ছেন এবং তার নিজের পারফরমেন্সেও তিনি সন্তুষ্ট নয়। একই সঙ্গে তার যে উপদেষ্টারা তার সঙ্গে যারা রয়েছেন তিনি নিজের পারফরমেন্সেই এত পরিমাণ অসন্তুষ্ট যেই কারণে তিনি তাদের পারফরমেন্সের কথাও জিজ্ঞেস করতে পারছেন না। একইভাবে তিনি একবারে অকপটে স্বীকার করলেন যে হচ্ছে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তার কোনো অভিজ্ঞতা নেই, তিনি জাস্ট কোনোভাবে চালিয়ে নিচ্ছেন, মানে এভাবেই বলছেন যে হচ্ছে হয়ে গেল তো হইল, নাইলে আমাদের কপাল খারাপ। অর্থাৎ তিনি স্বীকার করলেন বা তিনি বলছেন যে হচ্ছে তিনি কোনো না কোনোভাবে এই পরিবর্তিত পরিস্থিতির মধ্যে দেশ চালাচ্ছেন, কিন্তু যদি তার এইভাবে দেশ চালানোটা কোনোভাবে ভালো হয় সেটা হইল, না হলে আমাদের মানে বাংলাদেশের কপাল খারাপ। তিনি এভাবেই বলছেন। তিনি একটি সাক্ষাৎকারে হচ্ছে নিউ এজের সম্পাদক যে নুরুল কবির, তার সঙ্গে একটি সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। চলুন তার তিনি সাক্ষাৎকারে কি বলেছেন তারপরে ধীরে ধীরে তার কথাগুলো একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। ওনাকে প্রশ্ন করা হয়েছিল এই চার মাস এবং আগের চার মাসের মধ্যে যদি তুলনা করি কোনটাকে ভালো বলবেন? তিনি বললেন যে দুইটাই ভালো, মানে এটা একটা ডিপ্লোম্যাটিক আনসার দিলেন। এবং তিনি বললেন যে আগের জগৎ যেটি, মানে আগের তিনি সরকার প্রধানের বা হচ্ছে উপদেষ্টা পরিষদের প্রধান হিসাবে দায়িত্ব নেওয়ার আগে তিনি যে দায়িত্বে ছিলেন ওটা তার নিজস্ব জগৎ এবং তিনি সেখানেই বিচরণ করতে পছন্দ করতেন। তিনি বলছেন যে হচ্ছে আমি কখনো এখানে থাকতে মানে হচ্ছে এই সরকার প্রধান হিসাবে থাকতে কখনোই আগ্রহী ছিলেন না, এটার ডান বাম তিনি জানেন না, অনেকটা হাত ত্রিয়ে হাত ত্রিয়ে তিনি হচ্ছে চলার মতো অবস্থা তার এই অবস্থা। এবং একই সঙ্গে তিনি বলছেন যে হচ্ছে তিনি এটা শেষ করলেই তিনি তার আগে যেখানে তিনি আনন্দ উপভোগ করেন সেখানেই তিনি ফিরে যাবেন। তাকে এরপর প্রশ্ন করা হয়েছিল আপনি যে মন্ত্রী পরিষদ তৈরি করলেন সেটি গঠনে আপনার পরিপূর্ণ স্বাধীনতা ছিল? তখন তিনি জবাব দিলেন যে হচ্ছে পরিপূর্ণ বলবো না, এটা তাৎক্ষণিকভাবে করা হয়েছে, এমন এমন কিছু চিন্তা ভাবনা করা হয়েছে, আমাকে যেটুকু বলা হয়েছে আমি সেটুকু করেছি, অন্য কারা কি করলো সেটা নিয়ে মাথা ঘামাই না, আমাকে বলেছে এরা এরা আপনি কাকে কাকে বেছে নেবেন, ওইভাবেই হয়েছে। আমি তাৎক্ষণিকভাবে আগামীকাল শপথ নিতে হবে, সেখান থেকে আমার পরিচিত যা যা আছে তা তা নিয়ে নিলাম। অর্থাৎ ওনাকে যখন হচ্ছে কয়েকটা অপশন দেওয়া হলো যে হচ্ছে এই আপনার এই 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 লোকগুলো আছে, আপনি এখান থেকে কাকে কাকে নেবেন, তো তিনি সেখান থেকে আগামীকাল মানে সাত আগস্ট তাকে যখন এইসব বিষয়ে জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন যে আগামীকাল যারা শপথ নিতে পারে এবং তার পরিচিত যারা, অর্থাৎ তিনি এই উপদেষ্টা পরিষদ বাছাইয়ের ক্ষেত্রে কোনো মানে সময়ও নেননি। একই সঙ্গে সরকার গঠনটা তখন এতটাই গুরুত্বপূর্ণ মনে হয়েছিল তার কাছে যে তিনি যাদেরকে নিয়ে কাজ করবেন সেভাবে কর্মদক্ষ লোক বাছাই করার সুযোগ পাননি, তার কথায় অন্তত এটি স্পষ্ট। তাহলে একটা অভ্যুত্থান হলো, একটা সরকারের পতন হলো, দেশের একটা ধ্বংসস্তূপে পরিণত হলো বাংলাদেশ, একেবারে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবকিছু, ইউনিয়ন পর্যায়ে সবকিছু ভেঙে পড়লো। সেই জায়গায় আপনি কি আরো একটা দিন, আরো দুইটা দিন সময় নিয়ে আপনি যারা হচ্ছে সরকার পরিচালনায় যোগ্য তাদেরকে বেছে নিতে পারতেন না? এই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসের আমি ব্যর্থতা দেখি। তিনি এখানে একটা জিনিস বলছেন যে ওইখানে আরো অন্য কারো যাদের ভূমিকা ছিল সেটা নিয়ে তিনি তিনি মাথা ঘামান না। তো তিনি যেহেতু প্রধান হবেন, এর দায় তার উপর পড়বে যদি এখানে খারাপ কিছু হয়, সেক্ষেত্রে তার উচিত ছিল তার মতো করে ওই ওই রকম লোক নেওয়া যারা আসলে পারবে। তাকে যখন আরেকটি প্রশ্ন করা হলো, তিনি তখন বললেন যে আমারও তো কোনো অভিজ্ঞতা নেই, বাকি উপদেষ্টাদের দোষ দেব কি করে, আমাকে দেশ চালানোর দায়িত্ব দিয়েছে, এর বিন্দু অভিজ্ঞতাও আমার নেই, আমি যদি পারি ওরাও পারবে, এটাই আমার ভরসা ছিল। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় এটা স্পষ্ট যে হচ্ছে যে তিনি বললেন যে অভিজ্ঞতা আমারও নেই, তো মানে তার মানে কি তাদের, তিনি যাদেরকে নিয়েছেন তাদেরও হয়তো তেমন রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নেই। তাহলে তিনি ভাবছিলেন যে তিনি যদি পারেন ওরাও পারবে, কিন্তু পাঁচ পাঁচ মাস পরে এসে আমরা কি দেখলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বলছেন তিনি তার পারফরমেন্সে সন্তুষ্ট নয়, একটু পরেই সেটি সেটা তিনি বলছেন। তার মানে তিনি যেহেতু তার পারফরমেন্সে সন্তুষ্ট নয়, তার মানে তার উপদেষ্টাদের পারফরমেন্সেও তিনি সন্তুষ্ট নন। সেই ক্ষেত্রে তিনি মানে এই যে উপদেষ্টা, তিনি সহ এই উপদেষ্টা সরকার যে মোটামুটি একটা ফেইলিয়রের দিকে যাচ্ছে, এটা মোটামুটি স্পষ্ট। ওনাকে প্রশ্ন করা হলো তাদের পারফরমেন্স নিয়ে আপনার কেমন, মানে প্রশ্নটা সম্পন্ন হওয়ার আগেই তিনি হচ্ছে উত্তর মানে বলে দিলেন যে আমার নিজের পারফরমেন্স নিয়ে আমার সন্দেহ, ওদের পারফরমেন্স নিয়ে কি জিজ্ঞাসা করব। তখন সাংবাদিক নুরুল কবির হচ্ছে তাকে আবার জিজ্ঞাসা করলেন যে ওনাকে আবার জিজ্ঞাসা করলেন আপনারটা তো অন্যরা বলবো বলবে। তখন তিনি বলছেন যে আমি আমিই বলবো, আমি দেখছি তো। তার মানে তিনি একেবারে স্পষ্টভাবে সরলভাবে বলে দিচ্ছেন তিনি তার পারফরমেন্সে সন্তুষ্ট নন এবং যা হচ্ছে ভালো হচ্ছে না, মানে তিনি এরকমই ইঙ্গিত দিলেন। আপনার পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট, আবারও যখন হচ্ছে বললেন, তিনি বললেন যে না, আমি বলছি তো আমার সেই কোয়ালিটি নেই, যেটুকু সাধ্যমতো করি, যদি লেগে যায় তো ভালো, না হলে আমাদের কপাল খারাপ। একেবারেই তিনি এভাবে বলছেন যে হচ্ছে এই আমার পারফরমেন্সে আমি সন্তুষ্ট না, একই সঙ্গে আমার কর্মদক্ষ মানে অভিজ্ঞতা নেই, সেই জায়গা থেকে যদি এই যা সিদ্ধান্ত নিচ্ছি সেগুলো যদি লেগে যায় সেগুলো তো ভালো, না হইলে আমাদের কপাল খারাপ। এরপরের প্রশ্নটি ছিল খুবই ইন্টারেস্টিং এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের থেকে আরো তথ্য যে তিনি কোন কোন জায়গায় ঝামেলায় পড়ছেন সেগুলো বের করে আনার জন্য একটা দুর্দান্ত প্রশ্ন ছিল এই নিউ এজের সাংবাদিক এই সম্পাদক নুরুল কবিরের কাছ থেকে। তিনি বললেন যে অক্টোবর মাসে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে যে এই আন্দোলন গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিলেন তাদেরকে তিরিশ লক্ষ টাকা করে দেবে। পরবর্তীতে এটা বাস্তবায়ন হয়নি। এরপরে দেখলাম কি হচ্ছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন তৈরি করা হলো, সেখান থেকে এক লাখ টাকা হচ্ছে লাখ টাকা হচ্ছে যারা আহত হয়েছেন আর পাঁচ লাখ টাকা হচ্ছে যারা নিহত হয়েছেন তাদেরকে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলো, কিন্তু সেটাও পালিত হননি হয়নি। সাংবাদিক নুরুল কবির জিজ্ঞাসা করলেন এটি কেন? একই সঙ্গে তিনি হচ্ছে একটা সম্পূরক জুড়ে দিলেন যে হচ্ছে ইতিমধ্যেই হচ্ছে যেই সব মানে পাচারকারীরা হচ্ছে ব্যাংকগুলোকে ধ্বংস করে দিয়েছে, সেই ব্যাংকগুলোকে ঠিক করার জন্য আপনি হাজার হাজার কোটি টাকা দিয়েছেন, কিন্তু যারা দেশটিকে বদলালো, যারা দেশটিকে পরিবর্তন করলো তাদের তাদেরকে কোনো প্রায়োরিটি দিলেন না বা প্রায়োরিটিতে আসলেন না। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন প্রায়োরিটি তো ছিল বলেই তো এত কথা হলো, কিন্তু বাস্তবায়ন করা যায়নি। এখানে হলো অভ্যন্তরীণ দুর্বলতা, টাকা কার কাছ থেকে কোথায় কিভাবে বিতরণ হবে এগুলো নিয়ে, মানে তিনি বলছেন যে হচ্ছে অভ্যন্তরীণ দুর্বলতার কারণে এই টাকাটা বা হচ্ছে এটি সঠিকভাবে করা যায়নি, দেওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেই, এই কমিটমেন্ট আছে, তাদের যত পয়সা ও যা কিছু দরকার এজন্য কমিটমেন্ট আছে, টাকার টাকারও অভাব নেই। কতদিন লাগতে পারে এই প্রশ্নে তিনি বললেন যে আমি আর কোনো প্রজেক্ট করতে আমার ভয় লাগে, যেই কথা বলে রাখতে পারি না বা বাস্তবায়ন করতে পারি না বা হচ্ছে কোন একটা প্রজেক্ট হাতে নিয়ে সে পর্যন্ত পৌঁছাতে পারি না, তো সেটা না বলাই ভালো। তিনি এভাবে বলছেন, আমলাতান্ত্রিক জটিলতায় এটি আটকে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে একটা কথা কথা খুব স্পষ্ট করে খুব মানে তিনি তার দুর্বলতার জায়গাটা স্বীকার করে নিলেন বা হচ্ছে তিনি যে পারছেন না সেটা স্বীকার করে নিলেন যে হচ্ছে আমার প্রজেক্ট করতে ভয় লাগে, যে কথা বলতে পারি না বা যে কথা রাখতে পারি না সেটি বা যে কথা বলি সেটি শেষ পর্যন্ত গিয়ে করতে পারি না। মানে একটা সরকার প্রধান যে হচ্ছে কত দুর্বল হয়ে গেলে বা হচ্ছে কত জায়গায় আটকে গেলে যে হচ্ছে তিনি আসলে তার যেই কর্মপরিকল্পনা করেন সেগুলো যে করতে পারছেন না, একেবারে ম্যান্ডেটরি কাজ যেটা এই জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান হলো, যে এখানে যারা শহীদ হলেন, যারা আহত হলেন, তাদের টাকাটা পর্যন্ত হচ্ছে শুধুমাত্র এই সরকার দুর্বলতার কারণে। দুর্বলতা অবশ্যই বলতে হবে, যদি আপনি আমলাতন্ত্রটাকে আপনার নিজের মতো করে না চালাতে পারেন তাহলে আপনার দুর্বলতা অবশ্যই রয়েছে। তাহলে এই সরকারের মানে এই কতদিন দেশ পরিচালনা করতে পারবে সেটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। তখন সাংবাদিক নুরুল কবির তাকে আবার প্রশ্ন করেন, এতে আমলাতন্ত্রের কিছু হচ্ছে না, কিন্তু আপনার সরকারের বদনাম হচ্ছে। এটা খুব মানে আমলাতন্ত্রকেও হচ্ছে নিজের সঙ্গে জড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা দায়ও নিজের কাঁধে নিলেন কিছুটা, এবং একেবারে ভদ্রতার সঙ্গে তিনি জবাবটা দিলেন। তিনি বললেন যে এটা আমার সবার সম্মিলিত বদনাম, ব্যুরোক্রেসিকেও দোষ দিব না, তাদের হয়তো নিয়ম কানুন রয়েছে, আমরা হয়তো সেসব বুঝি না বলে কানেকশনটা ঠিক মতো করতে পারিনি। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার পরিচালনার ক্ষেত্রে নানান প্রশ্নে যে তার উত্তরগুলো যেগুলো, এটাতে স্পষ্ট যে তিনি আসলে নানান জায়গায় হেরে যাচ্ছেন। এই যে সরকারের ভেতরে যে সরকার, ডিপ স্টেট, সেখানে তিনি বারবার হচ্ছে তার তিনি যেসব পরিকল্পনা করছেন, যেসব দাবি দাওয়াগুলো হচ্ছে অভ্যুত্থানকারীদের পক্ষ থেকে রয়েছে, সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে যে তিনি কত পরিমাণ জটিলতায় পড়ছেন সেটি নিয়ে তিনি একেবারে অকপটে বিভিন্ন ইঙ্গিতে তিনি এটা স্বীকার করে নিলেন। তিনি তার নিজের পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট না, তার উপদেষ্টাদের পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট না, এটা না বললেও তিনি একভাবে বুঝিয়ে দিলেন যে হচ্ছে আমার পারফরমেন্স যদি মানে ভালো না হয় ওদের কিভাবে হবে, মানে আমারটাই তো ভালো না, আমি ওদেরটা কি করে বলবো। এভাবে একই সঙ্গে তিনি উপদেষ্টা বাছাই যোগ্য লোকদেরকে যে বাছাই করতে পারেননি সেটাও এক ধরনের একভাবে ফুটে উঠেছে। তিনি বললেন যে হচ্ছে ওইখানে তখন অপশন যা ছিল আমি তার থেকে এই যারা আমার পরিচিত তাদেরকে বেছে নিয়েছি। তো এই জায়গায় দেখেন তখন কি এই আরো যোগ্য লোকদেরকে বেছে নেওয়ার সুযোগ ছিল না ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে? বা এরপরে তো হচ্ছে আপনি দুইবার করে হচ্ছে এই নতুন করে উপদেষ্টা নিয়েছেন, সেই ক্ষেত্রে কি আপনি পারতেন না যে হচ্ছে যারা হচ্ছে আপনার সরকারের বা হচ্ছে মন্ত্রী পরিষদে বা উপদেষ্টা পরিষদে গতিশীলতা আনবে সেরকম লোকদেরকে কি আপনি দুই একজনকে আরো বাছাই করতে পারতেন না? অবশ্যই তখন আপনার বাছাই প্রক্রিয়ার যদি সুযোগ না থাকে, পরবর্তীতে আপনি কাউকে বাদ দেওয়ার একই সঙ্গে নতুন করে কাউকে নিয়ে আসার সুযোগ আপনার কাছে ছিল। এই যে আপনি এখন যতই বলেন যে হচ্ছে তখন আপনার কাছে এই সুযোগ ছিল না, আমি এদেরকে নিয়েই কাজ করতে হবে, কিন্তু আপনি বাদ না দেওয়া এবং হচ্ছে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে ওইরকম দক্ষ লোকদেরকে বা যারা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে খুব ঝানু সেরকম লোকদেরকে বাছাই করে না আনার যে প্রক্রিয়ায় আপনি যাননি, এই জন্যই হচ্ছে আপনাকে এর দায় সম্পূর্ণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে। কারণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই রাষ্ট্রটি যেভাবে পরিচালনা হওয়ার কথা ছিল, যেভাবে যাওয়ার কথা ছিল, যেই যেই স্বপ্ন নিয়ে মানুষ হচ্ছে রাস্তায় নেমে এসেছিল, সেগুলো যে কত সময়ের মধ্যে পূরণ হওয়ার একটা দাবি ছিল, সেগুলো যে কোনো কিছুই হবে না এবং কোনো কিছুই যে হচ্ছে না, এটা একদম স্পষ্ট। এবং এই সরকার যে আর তেমন কিছু করতে পারবে না। এটা মোটামুটি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সাক্ষাৎকারে মোটামুটি স্পষ্ট। তাকে যখন হচ্ছে শেষ দিকে প্রশ্ন করা হলো যে আপনি আসলে কি করবেন, তিনি বললেন যে আমি আমার আগের কাজে ফিরে যাব। এখন তার মানে এখানে এটা স্পষ্ট যে তিনি কোনোভাবেই এই কাজটি উপভোগ করছেন না, তিনি আসলে কোনোভাবে এখন এটা ছেড়ে দিয়ে যেতে পারলেই বাঁচেন। আমার কাছে এরকমই মানে ওনার পুরা ইন্টারভিউ চল্লিশ মিনিটের যে সাক্ষাৎকার সেটা শুনে আমার কাছে এরকমই মনে হয়েছে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।